আসসালামু আলাইকুম। বাচ্চা নিয়ে কিভাবে সারাদিন কষ্ট করে ভিডিও বানাই বা ভ্লগ বানাই সেটা হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রতিদিন আমি ঘুম থেকে এমনিতে অনেক দেরি করে উঠি, বাট আজকে অনেক সকালে উঠছি। সকালে উঠে ছাদে যাওয়ার পর আমার ফুলগুলো দেখে যে আমার মন এত ভালো হয়ে গেছে। মাশাআল্লাহ, ফুলগুলো এত সুন্দর হয়েছে আমার ছাদে। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে ছাদে গিয়েছিলাম, আর সাথে কিছু কাজও ছিল। মানে সকালবেলা বাবুর কাপড় চোপড়গুলা নেড়ে দিচ্ছিলাম, এতক্ষণ ও ঘুম পাড়তেছিল, সেই জন্য আমি টুকিটাকি কাজগুলো করতে পারি। তাছাড়া ও উঠে গেলে আমি একদমই কাজ করতে পারি না। আর সেইভাবে আপনাদের কাছে ভিডিও শেয়ার করা আমার অনেক কষ্টকর হয়ে যায়। ভিডিও শেয়ার করা শেষে আমি ঘুম থেকে উঠে, এটা হচ্ছে আমার একদম রুটিনের মধ্যে পড়ে, আমি হচ্ছে তুলসী পাতার চা দু একদিন বাদ যাই, আমি প্রতিনিয়তই খাই। এটা আমিও আপনাদেরকে সাজেস্ট করব, কারণ এটা খাওয়ার পর আপনাদের স্কিনটা অনেক বেশি হেলদি থাকবে এবং গ্লোয়িং থাকবে। আর হচ্ছে প্রতিনিয়ত খাইলে আপনাদের স্কিনের সমস্ত রকম সমস্যা ধীরে ধীরে তো রিমুভ হবে, আর ঠান্ডা কাশির সমস্যাটা একদমই রিমুভ হবে। আমার একটু ঠান্ডার সমস্যা, সেই জন্য আমি এটা প্রতিদিন খাই, সাথে স্কিন কেয়ারের কথা তো আছেই। তো আপনারা সবাই তুলসী পাতার চাটা খাবেন। আমি কিন্তু একদম রভাবে খাই, চিনি লবণ কোনো কিছুই না। আমার আম্মুকে একটু চিনি দিচ্ছিলাম, বাট আমি চিনি লবণ সব কিছু ছাড়া শুধু তুলসী পাতা একটু লবঙ্গ দিয়ে ফুটিয়ে অমনি খেয়ে নিই। খেতে যে খুব খারাপ লাগে তা না। তারপরে দেখি যে আমার আম্মু হচ্ছে এখানে টক খিচুড়ি রান্না করতেছে। এটা আপনারা খান কি না, অনেকে আমাকে এখানে বলতে পারেন যে আমরা এগুলো আবার খাই। আসলে এটা হচ্ছে বাসি ভাত দিয়ে টক খিচুড়ি বলে এটাকে, আমরা তেঁতুল দিয়ে রান্না করি, খেতে মজাই লাগে, আমরা তো খাই। সেটা দেখলাম যে আম্মু রান্না করতেছে সকালে খাওয়ার জন্য। দেখতে দেখেন কত লোভনীয় হয়েছে, খেতে অনেক মজা ছিল। তারপর হচ্ছে বাবুর উঠে যাবে সেটা চিন্তা করে ওর জন্য হচ্ছে কাবাব বানানোর জন্য ওর খাবারটা রেডি করতেছিলাম। লাউ, তারপরে হচ্ছে আলু, একটু রসুন আর দেশি মুরগির মাংসটা সিদ্ধ করে বেটে ওকে আমি কাবাব বানাই দিই। এটা আমার বেবি খেতে খুবই পছন্দ করে। আপনারা চাইলেও বাচ্চাদেরকে এভাবে মাংস খাওয়াইতে পারেন। যেহেতু ওর দাঁত এখন ওঠে নাই, সো আমি এভাবে ওকে খাবার খাওয়াই। আমার মেয়েটা খেতে অনেক পছন্দ করে। তারপরে হচ্ছে সেটাকে আমি একটু সিদ্ধ করতে দিয়ে আসছি। কিছুক্ষণ এটা বয়েল হওয়ার পরে সিদ্ধ হয়ে গেলে আমি উঠে বেটে বানা ফেলাবো। পুরো ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ ওই বাবু উঠে যায়, আবার ওকে দেখতে হয়। সেই জন্য আমি এটা দিয়ে ভাবলাম যে এখন উপরে যাই। উপরে যায় হচ্ছে আমাদের নিচে উপরে রান্না করা একটু ঝামেলাই হয়। বাবুকে হচ্ছে আমার আম্মুর কাছে দিয়ে একটু ওকে ফল ফ্রুট জুস করে দিলাম। তারপর দেখি আমার আম্মু এখানে মজাদার একটা খাবার রান্না করতেছে, মানে আমার খুব পছন্দের ডিম দিয়ে হচ্ছে দেশি মুরগির ডিম দিয়ে দেশি মুরগির মাংস অনেক পছন্দ। টিফিন বাটিতে বাড়ছে আমার আপুর জন্য। এটা খেতে কিন্তু খুব খুব খুবই টেস্টি হয়, আমার কাছে তো খুব ভালো লাগে। আপনারা চাইলে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক টেস্টি। তারপর আমার কিছু স্কিন কেয়ার বাকি থাকে, সেগুলো আমি করি স্কিন কেয়ার ভিডিও, এবং এই ভিডিওটা যে মেক করছি সেটা হচ্ছে আপনাদের সাথে পুরো ভিডিওতে শেয়ার করব। বাট এখন তো আর এখন হচ্ছে আমি শর্ট ভিডিও শর্টভাবে শেয়ার করতেছি, বাট এই স্কিন কেয়ারটা আপনাদের সাথে রিসেন্টলি ভিডিও এডিটিংটা শেষ হলে আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যে কোনো কিছু জানতে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এই পর্যন্ত।